আলাইকুম। এর আগের ক্লাসে আমরা দেখছিলাম অ্যামিনো অ্যাসিডের ভূমিকা এবং তার বৈশিষ্ট্য সম্পর্কে। এখন আমরা দেখব অ্যামিনো অ্যাসিডের শ্রেণী বিভাগ সম্পর্কে। এর আগের ক্লাসে আমরা অ্যামিনো অ্যাসিডের শ্রেণী বিভাগ সম্পর্কে যে একবারে দেখি নাই তা কিন্তু না, আমরা কিন্তু একটা ছোট্ট অংশ দেখছিলাম যে অ্যামিনো অ্যাসিডের প্রোটিন অ্যামিনো অ্যাসিড এবং কি নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড, এই প্রকারভেদ সম্পর্কে আমরা দেখছিলাম। এখন যে বাকি যে প্রকারভেদগুলো আছে আমরা সেগুলো সম্পর্কে দেখব। তো চলো দেখি। প্রথমেই দেখো এই জায়গায় লেখা আছে যে অ্যামিনো অ্যাসিডের আমরা মেইনলি তিনটা ভাগে ভাগ করতে পারি, aliphatic amino acid, aromatic amino acid এবং heterocyclic amino acid. So aliphatic amino acid কোনগুলা? যারা হচ্ছে একদম সরল শিকল অ্যামিনো অ্যাসিড, অর্থাৎ গ্লাইসিন, অ্যালানিন, ভ্যালিন। এদের সংকেত কিন্তু আমরা অলরেডি দেখে আসছি কীরকম, যে H C H N H two C double O H, এই যে একদম সিম্পল একটা যৌগ, এটা হচ্ছে গ্লাইসিন। আবার এইচ এর জায়গায় যদি তুমি সি এইচ থ্রি যুক্ত করে দাও তাহলে হয়ে গেল হচ্ছে অ্যালানিন। ঠিক এরকম হচ্ছে যে ইজি যে অ্যামিনো অ্যাসিডগুলো আছে সেগুলো হচ্ছে অ্যালিফ্যাটিক অ্যামিনো অ্যাসিড, ঠিক আছে। তারপরে আমরা দেখি হচ্ছে aromatic amino acid. Aromatic amino acid মানে কি? এগুলো হচ্ছে চাক্রিক যৌগ, ঠিক না? তো এর মধ্যে কি আছে? ফিনাইল অ্যালানিন এবং টাইরোসিন। সো ফিনাইল অ্যালানিন নাম থেকে তুমি বুঝতে পারতো সেই জায়গায় অ্যালানিন আছে এবং ফিনাইল আছে। তো চলো এর সংকেত আমরা যদি দেখি ফিনাইল অ্যালানিনের, এটা হবে অনেকটা এরকম, অনেকটা না এরকমই হবে আসলে, সি এইচ টু, সরি উপরেরটা একটু মুছে দেওয়া লাগতেছে, C H two C H three N plus H C double H, এটা হচ্ছে আমাদের ফিনাইল অ্যালানিনের যে সংকেত সেটা। এখন এই ফিনাইল অ্যালানিনের সাথে আমরা যদি এই যে নিচে এই জায়গায় ও এইচ যুক্ত করে দেই তাইলে এটা হয়ে যাবে হচ্ছে টাইরোসিন, ঠিক আছে। সো ফিনাইল অ্যালানিন, টাইরোসিন, এগুলো হচ্ছে আমাদের অ্যারোমেটিক অ্যামিনো অ্যাসিড। তারপরে আছে হচ্ছে heterocyclic amino acid. Heterocyclic amino acid কী কী আছে? ট্রিপ্টোফ্যান, প্রোলিন এবং হিস্টিডিন, ঠিক না? এগুলো কিন্তু আরও কঠিন, মানে হেটারোসাইক্লিক যেগুলো ওদের স্ট্রাকচারগুলো। তারপরে এই জায়গায় হচ্ছে C H two C H N H three plus C double H. So এইরকম কঠিন স্ট্রাকচারের কিন্তু হচ্ছে আমাদের মেইনলি হেটারোসাইক্লিক যে অ্যামিনো অ্যাসিড আছে সেইগুলো, ঠিক আছে। সো এগুলো এক্স্যাক্টলি আসলে কোনো যৌগের কিনা আমি জানি না, আমি জাস্ট তোমাদের হচ্ছে সংকেতটা বুঝাইলাম যে এইরকম কঠিন সংকেত হবে, ঠিক আছে। তোমরা আবার ভেবো না এটা কোনো এক্স্যাক্ট যৌগের। তারপরে দেখো ট্রিপ্টোফ্যান, প্রোলিন, হিস্টিডিন। সো এটা সম্পর্কে আমরা জানলাম। সো আমরা নেক্সট যে প্রকারভেদ সেগুলো দেখবো যে পোলারিটির ভিত্তিতে পোলার অ্যামিনো অ্যাসিড কোনগুলো এবং নন পোলার অ্যামিনো অ্যাসিড কোনগুলো। সো দেখো এই জায়গায় হচ্ছে শিশু অবস্থায় আমাদের বডি দশটা অ্যামিনো অ্যাসিড তৈরি করতে পারে না, সেগুলো আমাদের বাইরে থেকে খাওয়া লাগবে শিশু অবস্থায়। এবং যখন যত বয়স বাড়ে, অ্যাডাল্ট হয়ে গেলে, প্রাপ্তবয়স্ক হয়ে গেলে আমাদের বডি আটটা অ্যামিনো অ্যাসিড ঠিকঠাক মতো তৈরি করতে পারে না। সো মানে বাকি দুইটা এতদিনের শিশু থেকে যতক্ষণ বয়স্ক হইলাম এর মধ্যে বাকি দুইটা ডেভেলপ করে ফেলে। সো এই যে আটটা এবং দশটা, এই নামগুলা খুবই বেশি পরিমাণে ইম্পর্টেন্ট, এইগুলো আমাদের এমসিকিউতে অনেক আসে, ঠিক না? সো যেহেতু আসে, সো এইগুলোর নাম আমাদের অবশ্যই জানা লাগবে। হুটহাট এমসিকিউতে এরকম কোশ্চেন দেওয়া ভর্তি যে হচ্ছে কোনটা কোন ধরনের অ্যামিনো অ্যাসিড, বা হচ্ছে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড নয় কোনটা, বা অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড কোনটা, এরকম অনেক কোশ্চেন আসে। সো এই কোশ্চেনগুলা যে মানে অ্যান্সার করার জন্য আমাদের অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের নামগুলা মুখস্থ রাখা লাগবে সবসময়। তো মুখস্থ রাখা কিন্তু টাফ এতগুলো নাম, এই কারণে বেশ কয়েকটা ছন্দ আমি লিখে রাখছি এই জায়গায়। দেখো সে ছন্দগুলা দেখি আমরা, যে তিনটা ছন্দ লিখে রাখছি বা তিনটা মনে রাখার ট্রিক্স লিখে রাখছি। এর মাঝে এই যে প্রথম এই জায়গা থেকে মনে রাখতে পারবা আটটা, অর্থাৎ মেইনলি আমাদের যে অ্যাডাল্টদের যেটা সেটা। তারপরে তৃতীয় যে ছন্দ আছে এটা দিয়ে আমরা মনে রাখতে পারবো আটটা, অর্থাৎ অ্যাডাল্টদের যে অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড, এবং মাঝখানের যে আছে পিভিটি টিম হল, এটা দিয়ে আমরা দশটাই মনে রাখতে পারবো, ঠিক আছে? সো তোমাদের যে যার যেইটা ভাল লাগে সেটা দিয়েই হচ্ছে তোমরা পড়া চালাইতে পারবা, ঠিক আছে? তো চলো প্রথমে আমরা এক নাম্বার থেকেই দেখি যে এম টিভি পিল। সো এম, প্রথমে আছে এম, এমতে কি? এমতে হচ্ছে মেথিওনিন, মেথিওনিন। তারপরে আছে হচ্ছে টি, টিতে কি? টিতে হচ্ছে দুইটা হয় এই জায়গায়, একটা হচ্ছে ট্রিপ্টোফ্যান, ট্রিপ্টোফ্যান, এবং আর একটা হচ্ছে থ্রিওনিন, থ্রিওনিন। তারপরে হচ্ছে ভি, ভিতে কি? ভ্যালিন। তারপরে আছে হচ্ছে পিল, পি, পিতে হচ্ছে phenyl alanine, phenyl alanine. M T V পিল। আই, আইতে হচ্ছে আইসোলিউসিন, আইসোলিউসিন। তারপরে এল, দুইটা এল, প্রথম এলতে হচ্ছে লিউসিন এবং দ্বিতীয় এলতে হচ্ছে লাইসিন। সো এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সো এই আটটা হচ্ছে আমাদের প্রাপ্তবয়স্কদের জন্য অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড, এবং এর বাইরে যে বাকি দুইটা আছে শিশুদের জন্য সেটা হচ্ছে হিস্টিডিন, হিস্টিডিন এবং আর্জিনিন, আর্জিনিন, ঠিক আছে। এই এই দুটো হচ্ছে শিশুদের জন্য স্পেশালি। সো এটা দিয়ে মনে রাখতে পারো, অথবা তোমরা মনে রাখতে পারো যে পিভিটি টিম হল, এটা দিয়ে। সো কি, পিতে হচ্ছে ফিনাইল অ্যালানিন, ভিতে হচ্ছে ভ্যালিন, টিতে হচ্ছে থ্রিওনিন, তারপর আরেকটা টিতে হচ্ছে ট্রিপ্টোফ্যান, তারপরে আইতে হচ্ছে আইসোলিউসিন, এমতে মেথিওনিন, এইচতে কি হিস্টিডিন এবং এতে আর্জিনিন। এই দুইটা কিন্তু শিশুদের জন্য স্পেশালি। এবং তারপরে দুইটা এল, একটা লাইসিন একটা লিউসিন, ঠিক আছে। এবং এই দুইটা যদি তোমাদের মনে রাখতে প্রবলেম হয় তাহলে তুমি আরেকটা মনে রাখতে পারো যে হচ্ছে আইরিন এবং তৃষা এই নামে দুই বান্ধবী, তারা থ্রি পিসের খোঁজে মার্কেট করতে মিরপুরে গেছে এবং সে জায়গায় গিয়ে তারা ভালো ভালো লাল লাল কালারের থ্রি পিস পাইছে। এটা নিয়ে আমরা লিখছি যে আইরিন ও তৃষা মিরপুরে ভালো লাল লাল থ্রি পিস পেল। এটা দিয়ে তোমরা মনে রাখতে পারো আটটা। এমনকি আইরিনতে কি, আইরিনতে হচ্ছে আইসোলিউসিন, তারপরে তৃষা, তৃষাতে কি, তৃষাতে হচ্ছে মেইনলি আমাদের ট্রিপ্টোফ্যান, তারপরে মিরপুর, মিরপুর থেকে আমরা মেথিওনিন, ভালোতে ভ্যালিন, লালতে হচ্ছে লাইসিন, আরেকটা লালতে লিউসিন, থ্রি পিস দিয়ে হচ্ছে থ্রিওনিন এবং পেএসএতে হচ্ছে ফিনাইল অ্যালানিন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি মেইনলি অপু ভাইয়ের থেকে শিখছিলাম। অ্যান্ড পিভিটি টিম হল, এটা হচ্ছে আমাদের মেডিকেলের যে বই আমরা পড়ি সেই জায়গায় সুন্দর করে এই ছন্দটা দেওয়া আছে বা ট্রিক্সটা দেওয়া আছে। সো তোমাদের এই তিনটার মধ্যে যে কোনো এটা ইচ্ছা, যেটা তোমাদের ভাল লাগে সেটা দিয়েই তোমরা মনে রাখতে পারো। বাট the thing is মনে রাখা লাগবে মাস্ট, কারণ এই জায়গা থেকে ধরে রাখতে পারো যে কোশ্চেন চলে আসছে, এত গুরুত্বপূর্ণ একটা জিনিস। সো তোমরা আশা করি অবশ্যই অবহেলা করবা না। সো এই হচ্ছে আমাদের অ্যামিনো অ্যাসিড টপিক ছিল, এরপরে মানে শ্রেণী বিভাগ ছিল। এরপরে জাস্ট আমরা অ্যামিনো অ্যাসিডের কাজ দেখবো এবং অ্যামিনো অ্যাসিডের কাজ দেখলেই কিন্তু অ্যামিনো অ্যাসিড টপিকটা শেষ। এরপরে আমরা প্রসিড করব হচ্ছে প্রোটিনে, ঠিক আছে। তো চলো এখন আমরা অ্যামিনো অ্যাসিডের কাজ দেখব। অ্যামিনো অ্যাসিডের কি কি কাজ আছে দেখো, অ্যামিনো অ্যাসিডের কাজ কিন্তু এর আগে আমরা যখন বৈশিষ্ট্য পড়ছিলাম, বৈশিষ্ট্যের সাথে অ্যামিনো অ্যাসিডের কাজের কিন্তু বেশ অনেক মিল আছে। আমরা মোটামুটি বলা চলে যে প্রায় একই ধরনের কাজ করে। তো চলো আমরা দেখি অ্যামিনো অ্যাসিডের কাজ। তো প্রথম কাজ সেটা হচ্ছে যে প্রোটিন তৈরি করা। সো অ্যামিনো অ্যাসিডের কি কাজ হবে? প্রথম কাজ হচ্ছে প্রোটিন তৈরি করা, প্রোটিন তৈরি করা। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে পিএইচ নিয়ন্ত্রণে ভূমিকা রাখা, পিএইচ নিয়ন্ত্রণ করা। এখন পিএইচ কিভাবে নিয়ন্ত্রণ করে সেটা কিন্তু আমরা এর আগেই পড়ছি, অ্যামিনো অ্যাসিডের বৈশিষ্ট্যের সময় জুইটার আয়ন পড়ছি যখন আমরা, তখন কিন্তু তোমাদের খুব ভালোভাবে বুঝাইছি যে জুইটার আয়ন কি এবং কিভাবে বাফার হিসাবে কাজ করে, কিংবা পিএইচ হিসাবে পিএইচ বেড়ে গেলে কিংবা পিএইচ কমে গেলে পিএইচ নিয়ন্ত্রণ করতে কিভাবে ভূমিকা রাখে সেটা কিন্তু আমরা দেখছি, ঠিক না? এরপরে এর আরও কাজ আছে, এরা হচ্ছে ইউরিয়া সংশ্লেষণে হেল্প করে, অর্থাৎ আমরা যে অর্নিথিন দেখলাম, এরা কিন্তু ইউরিয়া সংশ্লেষণে হেল্প করে, ইউরিয়া সংশ্লেষণে সাহায্য করে। তারপরে চার নাম্বার হচ্ছে দেহ গঠনে সাহায্য করে। দেহ গঠন করে কি বলতো? দেহ গঠন কিন্তু করে মেইনলি প্রোটিন। সো প্রোটিন কি দিয়ে তৈরি হবে? অ্যামিনো অ্যাসিড দিয়ে তৈরি হবে। সো আলটিমেটলি দেহ গঠনেও হেল্প করতেছে। এবং পাঁচ নাম্বার আরেকটা, সেটা হচ্ছে মেলানিন রঞ্জক সৃষ্টিতে ভূমিকা রাখে, বা মেলানিন রঞ্জক সৃষ্টি করে। ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের অ্যামিনো অ্যাসিডের কাজ, মেইন কাজগুলো। প্রোটিন তৈরি করে, এবং প্রোটিন যেহেতু তৈরি করতেছে, প্রোটিন তৈরির মাধ্যমে দেহ গঠনে হেল্প করবে। তারপরে অর্নিথিন, এটা কি ইউরিয়া সংশ্লেষণে হেল্প করে। তারপরে পিএইচ নিয়ন্ত্রণ করতেছে বাফারের মাধ্যমে জুইটার আয়ন দিয়ে। তারপরে মেলানিন রঞ্জক সৃষ্টিতে ভূমিকা রাখে। সো আশা করি বুঝতে পারছো। এগুলাই ছিল আমাদের হচ্ছে অ্যামিনো অ্যাসিডের সব কিছু। সো এরপরের ক্লাসে আমরা প্রোটিন থেকে পড়বো। সো বেস্ট অফ লাক, পড়াশোনা করো অ্যান্ড দোয়া করো। আসসালামু আলাইকুম।